বাবারে আমার, চিনিটা পানির সাথে মিশার কারণে চিনি যেমন পানির রঙে রঙিন হয়েছে, ঠিক কিনা? একসাথে মিশা গেছে। এখন আরেকটু বোঝার জন্য বলি, এই যে চিনিটা পানিতে পরিণত হইল, মূলত এই চিনিটা আগে কুইশরের মধ্যে কি ছিল?
রস।
জোরে বলেন, পানি আছিল না?
আসিল।
পানি আছিল না?
আসিল।
যখন কুইশরের মধ্যে পানি ছিল তখন এটার নাম ছিল কুইশর। কভারের ভিতরে যখন পানিটা ছিল এটা ছিল কি?
কুইশর।
কুইশর। কুইশর থেকে বাহিরে হওয়ার পরে কেমিক্যাল দেওয়ার পরে এটার নাম হইছে কি? চিনি। এখন চিনি থেকে পানির সাথে মিশাইয়া একত্রিত করার পরে এটার নাম হইছে কি? শরবত। আমার নবী কামলিওয়ালা মূলে নূরে খোদা দুনিয়াতে আসার পরে মানবীয় সুরত ধারণ করার কারণে আমার আল্লাহ বলছেন, হে দোস্ত আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু হাকিকতে আমি নূরে খোদা।
সুবহানাল্লাহ।
হাকিকতে কি? কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আছে কি নাই?
আছে।
এখন মৌলবীর গোষ্ঠী আনা বাশারুম মিসলুকুম, হদা নবী মানুষ, এই আয়াতটা দেখলি সেইটা চোখে পড়ে না? নূরের আয়াতটা চোখে পড়ে না? বাবারা আমার, ওই ইমান নসিব নাই, ইমান
নসিব নাই।
বাবারে আমার, আমার নবী কোন সময় ফেরেশতার সুরতে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে বলছেন সুরতে হাক্কি, যখন আল্লাহর সুরতে ছিলেন সুরতে হাক্কি, এরপরে বলেন সুরতে মালাইকি, ফেরেশতার সুরতে, এরপরে আইসা হইছে সুরতে বাশারি, মানুষের সুরত। এখন নবীজিকে সুরতে হাক্কি নূর মানা হইল ঈমান, নূর মানা হইল ঈমান।
ঈমান।
আর জাহিরি ভাবে আমরার মতো তোমরার মতো মানুষ, আহা, এই ওয়াজ করলে অনেক সময় লাগবে, আমি ওইদিকে আর আজকে যাব না। আমার শেষ কথা হইল এই, আমার নবী কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে নিছেন। কোথায় নিছেন?
আল্লাহর বাড়িতে।
একটা না দুইটা না 90,000 কথা কইছে। কত হাজার? 90,000 কথা বলার পরে আল্লাহ ডাক দিয়া কয়, হে আল্লাহ তুমি, নবীজি ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ কয়, যাও 70,000 উম্মতের গুনাহ মাফ করলাম। আবার ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ কইরা দাও। কয়, যাও আমি 70,000 মাফ কইরা দিলাম। আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ কইরা দাও। কয়, যাও 70,000 গুনাহ মাফ কইরা দিলাম। এইভাবে নবীজি 700 বার আল্লাহর কাছে ফরিয়াদ করছি, করার কারণে আল্লাহ পাক 70,000 কইরা 7 7 49, মোট 49 কোটি উম্মতের গুনাহ এই মেরাজ চাঁদের 26 তারিখ দিবাগত রজনীতে আল্লাহ মাফ করাইয়া আনছে।
সুবহানাল্লাহ।
কই করা মুয়াজ? আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করে। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমিন। আমিন।
আমি তো তাহির সাহেবের মতন গান গাইতারি না, ঠিক না? আবার বুড়ো হয়েছি কেন? এই যে ফুরকুলের পিসা বুজুর আইছে, এই বেড়ারা সারাদিন চিল্লাইলে গানও টান দিব হেদরা, কেউ টান দিব? হেদায়েতের বাণী হিসাবে কিছু ইমানে আলোচনা করে যাইব। গান গাওয়ার সিস্টেম ওই একটা, আর হেদায়েতের বাণী দেওয়া ওই আরেকটা। এখন কিন্তু আমাদের ইমানি ওয়াজ চলে গেছে গা, ইমানি ওয়াজ নাই, এখন আওয়াজ আছে, ওয়াজ নাই। এখন কি আছে? আওয়াজ আছে। গা মানে স্টেজ উঠতে সাইরই একটা গানও টান দিয়া লাগে, টান দিলে মানুষ দৌড়াইয়া পাগল হইয়া আইয়া স্টেজ ভরে জায়গা। জিকিরও টান দেয়, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
ও মাহবুদ মাওলা রে, আমি কি নামে লইয়া, কি নামে লইয়া ডাকব রে তোমার এই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি নামে লইয়া ডাকলে রে তোমায়, কি নামে লইয়া ডাকলে রে তোমায়, তোরাই লইবা বন্দারে। কি নামে লইয়া, কি নামে লইয়া ডাকব রে তোমার এই মাশাআল্লাহ। আল্লাহ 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 এক ডাকিলেন মুসা গো নবী, কোহে তুরে মুসা নবী গেলেন গো চলি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। খুদার নূরে পাহাড় জ্বলে, খুদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে। কি নাম লইয়া, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে যারে দিয়াছে ফেলি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে যারে দিয়াছে ফেলি।
আল্লাহ
আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম খলিল জ্বলে না রে। কি নাম লইয়া, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুদ মাওলা রে, আমি কি নামে লইয়া, কি নামে লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু কিয়াম করি, ইয়া নবী।